গাজীপুর জেলার শ্রীপুরের সাফারি পার্কে কুমির বেষ্টনীতে ২ দিন যাবৎ দুটি পুরুষ কুমির মারামারি করেছে। এতে একটি কুমির মারাত্মক আহত হয়েছে। আহত কুমিরকে চিকিৎসা শেষে অন্য বেষ্টনীতে স্থানান্তর করা হয়েছে। রোববার ৯ ফেব্রুয়ারি দুপুরে মারামারি করে আহত কুমিরকে পার্কের কচ্ছপ বেষ্টনীতে স্থানান্তর করে পার্ক করে কর্তৃপক্ষ। সাফারি পার্ক গাজীপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা সহকারী বন সংরক্ষক রফিকুল ইসলাম বলেন, গত দুদিন যাবৎ কুমির বেষ্টনীতে দুটি পুরুষ কুমির অনেক মারামারি করছে। কোনোভাবেই সেগুলোর মারামারি থামছিল না। আজ সকাল থেকে পার্কের কর্মচারীদের নিয়ে কয়েক ঘন্টার চেষ্টায় আহত কুমিরকে কবজায় এনে পার্কের কচ্ছপ বেষ্টনীতে স্থানান্তর করা হয়েছে। তিনি আরও যোগ করে বলেন, কুমির বেষ্টনীতে সমবয়সী প্রাপ্তবয়স্ক দুটি পুরুষ কুমির ও একটি মাদি কুমির রাখা ছিল। সেখানে সমবয়সী পুরুষ কুমির দুটি মারামারিতে লিপ্ত হয়ে যায়। এতে একটি কুমির বেশিই আহত হয়। আহত স্থানে চিকিৎসা শেষে একটি বেষ্টনীতে ছেড়ে দেওয়া হয়েছে। আহত কুমিরটি বেষ্টনীতে ছাড়ার পর স্বাভাবিকভাবেই চলাফেরা করছে।